আমাদের এই বাংলাদেশের যে অংশটি হানাদার বাহিনী দখল করেছিল, এই দেশটিকে দখলে নিয়ে রেখেছিল, তার বেশ কিছু অংশ মুক্ত করে রেখেছিলেন জিয়াউর রহমান। এত বড় অনন্য দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা দেশে দেশে খুব কমই জন্মলাভ করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি ইতিহাস। জিয়াউর রহমান আমাদের এক ক্ষণজন্মা পুরুষ, এক সফল রাষ্ট্রনায়ক, তার স্মৃতির সাথে এবং এই জাতির এক মহান অর্জন ডিসেম্বর মাস, 9 মাসের এক যুদ্ধ, এক ভয়ঙ্কর যুদ্ধ, সেই যুদ্ধের পরাক্রমশালী নেতৃত্ব দিয়েছেন এদেশের সাধারণ মানুষ, মুক্তিযোদ্ধা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে, সেক্টর কমান্ডার হিসেবে তার বীরত্ব আমাদের ইতিহাসের একটি উজ্জ্বল অধ্যায়। সুতরাং জিয়াউর রহমান তাই ইতিহাসের অংশ। বন্ধুরা আমার, এই জাতির একটি শ্রেষ্ঠ অর্জন আমাদের বিজয়, সেই বিজয়ের স্মৃতিকে, সেই বিজয়কে তাৎপর্যমণ্ডিত, মহিমামণ্ডিত করতে সবসময় জাতীয়তাবাদী দল তারা নানা কর্মসূচি নিয়েছিল, নানাভাবে, নানা মাত্রায়। এবারও একটি ব্যতিক্রমধর্মী কর্মসূচি ছিল বিজয়ের মাসে বিজয়ের মশাল। আগামীকাল 1 ডিসেম্বর থেকে শুরু করে 14 ডিসেম্বর, 16 ডিসেম্বর, সরি, পক্ষকালব্যাপী 16 ডিসেম্বর পর্যন্ত আমাদের এই কর্মসূচিটি পালিত হতো। কিন্তু আপনারা জানেন, সেই মহান রাষ্ট্রনায়কের তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি রাজনীতির হাল ধরার পর থেকে মানুষের কাছে যা অঙ্গীকার করেছেন সেটি বাস্তবায়ন করেছেন। সত্যের প্রতিনিধি, মানুষের কাছে অঙ্গীকার রক্ষার এক প্রতিনিধি, রাজনীতিকে কলুষমুক্ত করার এক অনন্য ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া আজ এভারকেয়ার হাসপাতালে জীবন সংগ্রামে সেখানে অসুস্থ অবস্থায় রয়েছে। বন্ধুরা আমার, তার এই গুরুতর অসুস্থ অবস্থায় আমরা এই কর্মসূচিটি স্থগিত রাখছি। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত। এদেশের শুধু বিএনপির নেতাকর্মীরাই নয়, বিএনপির কোনো সংগঠন, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনরাই নয়, এদেশের অন্যান্য রাজনৈতিক দল, সাধারণ মানুষ উদ্বেগ উৎকণ্ঠায় তারা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ যেন দেশনেত্রীকে খুব তাড়াতাড়ি আরোগ্য করেন, সুস্থ করে দেন। তার এই সংকট, তার এই জীবনের এই সংকটের কারণেই আমাদের এই কর্মসূচিটি বিজয়ের মাসে বিজয়ের মশাল, এটি স্থগিত করা হয়েছে এবং এর বদলে আমাদের যে সারা দেশব্যাপী সাধারণ মানুষ যেভাবে দোয়া করছে এবং আমাদের বিভিন্ন ধরনের সংগঠন বা সমর্থক তারাও আশু সুস্থতার জন্য দোয়া করবেন। আমি আজকে সর্বশেষ যতটুকু শুনেছি, তিনি তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তার বিদেশ যাওয়ার ব্যাপারে তার মেডিকেল বোর্ড এখনো কোনো পরামর্শ দেননি। সেখানে চিকিৎসকরা তো কর্তব্যরত আছেনই। তার চিকিৎসকদের কাছ থেকেই আমি শুনেছি যে অবনতিশীল হয়নি, কিন্তু তাই বলে যে খুব একটা উন্নতি হয়েছে এরকমও আমরা খবর পাইনি। মানে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তো যাই হোক, এটাও মানে আমরা মনে করি যে দ্রুতই তিনি আরো সেরে উঠবেন, আরোগ্য লাভ করবেন, সুস্থ হয়ে উঠবেন। এটাই কোটি কোটি মানুষের প্রত্যাশা। মানুষের এই প্রত্যাশার সাথে আমরা সবাই জাতীয়তাবাদী শক্তি এবং দলের নেতাকর্মীরাও আমাদেরও সেই প্রত্যাশা, আল্লাহ তাকে দ্রুতই সুস্থ করে তুলবেন।